হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজ mini kitchen রান্না করেছি alur dom. তা ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি আছি তোমাদের সাথে অর্পিতা, তোমরা দেখছো arpita vlogs. আলুর দমের জন্য এখানে আমি নিয়েছি এক টুকরো আলু, আর সেটা মাঝখান থেকে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। বাজারে কিন্তু এখন নতুন আলু উঠেছে, তো alur dom না বানালে হয়, তোমরাই বলো। আমি কিন্তু আজকে এটা পেঁয়াজ দিয়ে রান্না করব, তাই আলুটা কাটা হয়ে গেলে আমি কেটে নিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম ছোট্ট ছোট্ট করে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ আর মটরশুঁটি, আর মশলার মধ্যে নিয়েছি আদা, রসুন আর জিরে বাটা। এরপরে পাতকারি দিয়ে উনুনটা ভালো করে ধরিয়ে নিলাম, আর কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিলাম সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে হালকা নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। তারপর নাড়িয়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। কিছুক্ষণ ভাজা পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। তারা ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। তারপর আমি দিয়ে দিলাম আবারও কিছুটা পরিমাণে হলুদ। তারা ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। এখানে আলুর দমটা রান্না করার জন্য আলুটা কিন্তু ভালো করে লাল করে ভেজে নিতে হবে, না হলে কি রান্নার টেস্ট আসবে না। আমি যেহেতু অল্প তেলে রান্না করি তাই কিন্তু প্রথমে তেলের পরিমাণটা খুবই অল্প পরিমাণে দিয়েছিলাম। তারপর আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। আর একটু তেল না দিলে কী হতো জানো, যে আলুটা না পুড়ে যেত। আসলে আমি সবসময় অল্প তেলে রান্না করে থাকি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আলুটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ আলুটা বাদামি কালারে হয়ে গেছে। এরপর আমি আলুটা তুলে নেব। আলুটা তুলে নেওয়ার পর আমি সেই কড়াইতে দিলাম আরও কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম সাদা জিরে। তারপর ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। কিছুক্ষণ পর আমি তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। তারপর নাড়াচাড়া করে পেঁয়াজটা কিছুক্ষণের জন্য ভেজে নিলাম। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম মশলা। মশলার মধ্যে আমি দিয়েছি আদা বাটা, রসুন বাটা আর দিলাম জিরে বাটা। তারপরে একটু জল দিয়ে হালকা নাড়িয়ে চেড়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, আর তারপর আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ। তারপর আর একটু জল দিয়ে ভালো করে নাড়তে চাড়তে থাকলাম। মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে দিলাম সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা কালারের জন্য কিছুটা কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি আর দিলাম না। এরপর হালকা নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিলাম সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। তারপর আরও কিছুটা পরিমাণে জল দিয়ে ভালো করে নাড়তে চাড়তে থাকলাম। আমি কিন্তু এখানে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো, কারণ আমি যেহেতু তেলের পরিমাণটা কম দিয়েছি তাই জল দিয়ে মশলাটাকে কষাতে হবে। আবার মশলাটা না কষালে কী হবে, রান্নায় ভালো টেস্ট আসবে না। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। তারপর ভালো করে নাড়তে চাড়তে থাকলাম। আর কিছুক্ষণ দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। ব্যাস, এবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আর মাঝে মধ্যে এর মধ্যে আমি জল দিয়ে মশলাটাকে ভালো করে আলুর সাথে কষিয়ে নিচ্ছিলাম। কিছুক্ষণ নাড়াচাড়ার পর আলুটা যাতে সিদ্ধ হয়ে তার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। আর ঢাকনা তুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। বন্ধুরা, তোমরা কোনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমি মাঝে কিছুটা জল দিয়ে আবারও ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম আর ঢাকনা তুলে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। আজকের recipe টা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর বাড়িতে রান্নাটা একবারও ট্রাই করো, আর খেতে কেমন হয়েছিল সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর এখন যেহেতু শীতকাল, সেহেতু বাজার নতুন আলুর সাথে কিন্তু মটরশুঁটিও পাওয়া যাচ্ছে। আর আলুর দমের মধ্যে মটরশুঁটি দিলে তো ভালোই লাগে, তোমরা তো জানোই। তাহলে দেরি না করে আজই বাড়িতে রান্না করে ফেলো। আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল, তারপর ভালো করে নাড়তে চাড়তে থাকলাম। আমি জলের পরিমাণটা খুব একটা বেশি দিইনি, যেহেতু আমি আজকে ঝোলটা গামাখা গামাখা করবো। তোমরা তোমাদের পছন্দ মতো জল দিও, মানে যে যেই পরিমাণে ঝোল রাখতে চাও। আমি ঝোলটা কিছুক্ষণের জন্য জাল করে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ ঝোলটা ফুটছে। আমি মাঝে চেক করে দেখলাম যে আলুটা ঠিকঠাক পরিমাণে সিদ্ধ হয়েছে কিনা, দেখলাম হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। আমার ঝোলটা কিন্তু অনেকটা পরিমাণে টেনে গেছে। তো সবশেষে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গরম মশলা, তার ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। মাঝে আমি লবণটা চেক করে দেখেছিলাম, মনে হলো আর দেওয়া লাগবে না, তাই আর দিইনি। ব্যাস এবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দিলে রেডি alur dom. বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।